আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন। আমার জীবনের সবচেয়ে আবেগঘন একটি গল্প আপনাদের সাথে শেয়ার করতে চাই। তৃতীয়বারের মতো রহমানের অতিথি হয়েছিলাম দুই হাজার পঁচিশ সালের দশ ডিসেম্বর। অনেকের হয়তো জীবনে একবার যাওয়ার আকুলতা থাকে, কিন্তু আল্লাহ আমাকে তৃতীয়বারের মতো তার ঘরে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। হাজার শুক্রিয়া। এই ভিডিওটা কোনো travel vlog না, এটা কৃতজ্ঞতার গল্প, কান্নার গল্প আর একজন বান্দার আল্লাহর সামনে বারবার ফিরে আসার গল্প। জেদ্দা থেকে শেয়ার ট্যাক্সিতে আমরা চললাম মক্কার উদ্দেশ্যে। জোহর নামাজ পড়ে আল বালাদ থেকে রওনা দিয়েছিলাম ভাই বন্ধু অপূর্ণ রুবেল সহ। এহরাম গায়ে জড়ানোর পর থেকেই বারবার থমকে যাচ্ছিলাম। মনে হচ্ছিল, ইয়া আল্লাহ, সত্যিই কি আমি তৃতীয়বার ওমরার যোগ্য? প্রথমবার ওমরা করেছিলাম দুই হাজার চব্বিশ সালের দশ ডিসেম্বর। অজানা ভয় আর উত্তেজনা কাজ করেছিল আমার মাঝে। দ্বিতীয় ওমরা করেছিলাম দুই হাজার চব্বিশ সালের তেরো ডিসেম্বর শুক্রবার। কাকতালীয়ভাবে প্রথম ওমরাহ আর তৃতীয় ওমরার তারিখ মিলে গেছে। ভাঙা হৃদয়, অপূর্ণ দোয়া আর অনেক অনুশোচনা নিয়ে রওনা হয়েছি মক্কার পথে। মিনিট চল্লিশের মধ্যে আমরা চলে এলাম ইব্রাহিম খলিল রোডের ওভারব্রিজের নিচে। গাড়ি থেকে নামতেই শরীরে অন্যরকম একটা অনুভূতি হলো। মনে হলো এই তো সেদিন রহমানের দরবারে সেজদা দিয়ে এই পথে হেঁটে গেছি। স্মৃতিকাতর হয়ে উঠছিলাম বারবার। মক্কার বাতাসে একটা আলাদা গন্ধ আছে, যেটা শুধু নাকে না, হৃদয়ে গিয়ে লাগে। উনআশি নম্বর গেট দিয়ে মসজিদ আল হারামে প্রবেশ করলাম। এখান থেকে কাবা খুব সহজেই দেখা যায়। হাঁটতে হাঁটতে যখন কাবার দিকে তাকালাম, তৃতীয়বার হয়েও চোখের পানি আটকাতে পারিনি। হঠাৎ মনে হলো এই কালো ঘরটা আমাকে চিনে ফেলেছে, যেন বলছে, তুমি আবার এসেছ। আমি উচ্চ কণ্ঠে বলে উঠলাম, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি এসেছি মাবুদ তোমার অতিথি হয়ে তোমার দরবারে সেজদা করতে, আমাকে তুমি কবুল করে নাও। নিয়ম অনুযায়ী হাজরে আসওয়াদ বরাবর দাঁড়িয়ে হাত উঁচু করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে হাতের তালুতে চুমু খেয়ে তাওয়াফ শুরু করলাম।
হাতিমে কাবার সামনে দাঁড়িয়ে কিছুই বলতে পারছিলাম না, শুধু চোখ দিয়ে পানি পড়ছিল। তাওয়াফের প্রতিটা চক্করে শুধু একটা কথাই বলেছি, ইয়াল্লাহ, আমি পাপী, গুনাহগার, আমার অন্তরে কি আছে তুমি জানো, আমাকে মঙ্গল আর কল্যাণের পথ দেখাও। তৃতীয় উমরাতে আমার একটা উপলব্ধি হয়েছে। আমি বুঝেছি উমরা শুধু আমল না, উমরা হলো নিজেকে ভেঙে ফেলা, পরিশুদ্ধ করে নতুন করে গড়ে তোলা। প্রতিটি চক্করে আলাদা অভিজ্ঞতা, যা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তাওয়াফে মানুষের অঝোর কান্না, উচ্চস্বরে দোয়া পড়া, সন্তানকে কাঁধে নিয়ে বাবার তাওয়াফের দৃশ্য ভোলার মতো না। তাওয়াফ করতে করতে আসর নামাজ আদায় করলাম। এরপর তাওয়াফ শেষে মাগরিব এবং ওমরা শেষে এশাও পড়েছি মসজিদ আল হারামে।
الله أكبر.
মাগরিবের নামাজে ইমামতি করেছেন কাবার প্রধান ইমাম শায়েখ আব্দুর রহমান আস সুদাইস, আর এশার নামাজে ইমামতি করেছেন শেখ ইয়াসির আদ-দুসাইরি।
استووا استووا، قيموا صفوفكم وتراصوا. الله أكبر.
الله أكبر.
আমি তাদের ভক্ত। প্রথম ও দ্বিতীয় ওমরা করার সময়ও তাদের ইমামতিতে নামাজ আদায়ের সৌভাগ্য হয়েছিল। তাদের তেলাওয়াত শুনে বহুবার আপ্লুত হয়েছি। তাওয়াফ শেষ করে সাফা মারওয়া সাই করতে চলে গেলাম, যেখানে হাজেরা আলাইসাল্লাম দৌড়েছিলেন সন্তানের জন্য, আর আমি দৌড়াচ্ছিলাম একটা শান্ত হৃদয়ের জন্য। সাই করতে করতে মনে হচ্ছিল আমার জীবনে প্রতিটা দুশ্চিন্তা, প্রতিটা ব্যর্থতা এই পথে ফেলে রেখে যাচ্ছি। আল্লাহ জানেন আমি কত কিছু চেয়েছি আর কত কিছু না পাওয়ার ব্যথা নিয়ে এখানে এসেছি। তৃতীয়বার ওমরা করতে এসে বুঝেছি হয়তো আমি বারবার ভুল করেছি, বারবার ভেঙে পড়েছি, কিন্তু প্রতিবার তিনি পথ দেখান। আমি তার কাছে চেয়েছি, তিনি কবুল করেছেন। কারণ আল্লাহ বলেছেন, বান্দা যখন আমার দিকে এক বিগত বা নয় ইঞ্চি এগিয়ে আসে, আমি তার দিকে এক হাত এগিয়ে যাই। যদি সে আমার দিকে এক হাত এগিয়ে আসে, আমি তার দিকে এক বাহু বা তিন ফুট এগিয়ে যাই। আর যদি সে আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে আসি।
আল্লাহর ঘরে আসার আকুলতা প্রতিটা মুসলমানের, কিন্তু বিভিন্ন কারণে সবাই আল্লাহর ডাকে সাড়া দিতে পারেন না। কিন্তু নিয়ত সহি থাকলে আল্লাহ সুযোগ করেনি। এবার ওমরাতে এসে আমি এটাও উপলব্ধি করতে পেরেছি। আপনি যদি ওমরার স্বপ্ন দেখেন, নিয়ত করেন, বিশ্বাস রাখুন আল্লাহ ঠিক সময়ে নিয়ত কবুল করবেন। আল্লাহ যেন আমাকে এবং আপনাদেরকেও বারবার তার ঘরে আসার তৌফিক দান করেন, আমাদের গুনাহ মাফ করেন, আমাদের হৃদয় যেন ঠিক করে দেন। আমিন।
আলহামদুলিল্লাহ, তৃতীয়বারের মতো ওমরা কমপ্লিট করলাম। আমার তৃতীয়বার, রুবেল ভাইয়ের প্রথমবার। কেমন লাগছে ওমরা করে?
আলহামদুলিল্লাহ, খুবই শান্তি লাগছে, খুব পিসফুল লাগছে, একটা শান্তি বর্ষণ হয়ে গেছে নিজের উপর দিয়ে পুরো। মনে হয় যে আমার চারপাশে যারা মানুষ আছে সবার মধ্যে দোয়া এবং সকল কিছু ছড়িয়ে যাক।
আলহামদুলিল্লাহ, আমিন।
আমিন।
তবে আমাদের এখনো একটা কাজ বাকি আছে, মাথা মুন্ডন করব, আমরা চুল কাটবো। চুল কাটার মধ্য দিয়ে শেষ হবে আমাদের উমরার সমস্ত আনুষ্ঠানিকতা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমার এই ওমরার গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে আমাকে দোয়ায় রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।